নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তোমরা যারা এবছর madhyamik পরীক্ষা দিচ্ছ তাদের জন্য কিছু বার্তা দিতে আজকে হাজির হয়েছি। কি বার্তা? না, তোমাদের পরীক্ষার খাতায় এমন কিছু জিনিস রয়েছে যেগুলো কখনোই এই জিনিসগুলো করা যাবে না। এই জিনিসগুলো তোমরা যদি করো তাহলে কিন্তু তোমাদের নাম্বার অনেকাংশে কমে যাবে। কি সেগুলো, সেগুলো নিয়েই কিন্তু আজকে তোমাদের সাথে আলোচনা করব। দেখো, প্রথম যে পয়েন্ট যেটা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব সেটা হলো কি কি করবে আগে একটু বলে দিই। পরীক্ষার খাতায় প্রথমে খাতা পাবার পর তোমরা মার্জিন দেবে একটা, এই দিকে একটা, সরি এই দিকে একটা মার্জিন দিলে এই একটা, বেশি মার্জিন দেবে না, বেশি স্টাইল করবে না। এইরকম অনেকে স্টাইল করে লেখে, সেটা কিন্তু অবশ্যই করবে না। এবার আসি, তোমরা দুটো কালির পেন ব্যবহার করবে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে ব্লু। কি করবে না, এখানে তোমরা কিন্তু জেল পেন ব্যবহার করবে না। কেন না, জেল পেন তোমরা ব্যবহার করলে তার কালি কিন্তু পরবর্তী পৃষ্ঠাতে চলে যেতে পারে, সেই কারণে এখানে কিন্তু তোমাদের লেখাগুলো অস্পষ্ট হয়ে যাবে। তোমরা কিন্তু জেল পেন কখনোই ব্যবহার করবে না, ঠিক আছে? এটা ব্যবহার করলে কিন্তু তোমাদের নাম্বার কমে যাওয়ার কিন্তু চান্স রয়েছে। কারণ দেখবে অনেক শর্ট কোশ্চেনের ওপর হয়তো এই জেল কালি দিয়ে ওপরটা একদম বুঝে গেল, সেক্ষেত্রে টিচাররা বুঝতে পারবে না, তোমরা নাম্বারও কাটা যাবে। পরবর্তী যে পয়েন্টটা নিয়ে আলোচনা করব, তোমরা যখন ধরো কোনো ছবি আঁকবে, ধরো এই একটা ছবি আঁকলে, সবসময় একই দিকে তোমরা নামকরণ করার চেষ্টা করবে, এতে টিচারের দেখতে অনেক সুবিধা হয়। পরবর্তী যে পয়েন্টটা বলবো, পরিষ্কার হাতের লেখা করবে। হাতের লেখাটা পরিষ্কার পরিচ্ছন্ন হবে, যাতে টিচারের বুঝতে খুব সুবিধা হয়। তোমরা যেটা করবে না সেটা হলো, ধরো তুমি একটা লাইন এখানে লিখলে, সাপোজ ধরো একটা কিছু লিখলে, তোমরা অনেক এই লাইনটা ধরো ভুল হলো, তোমরা অনেকে এইরকম করে জবড়ে দিলে, এটা কিন্তু করা যাবে না, এতে তোমার খাতার ওপর একটা ব্যাড এফেক্ট পড়ে। তোমরা কি করবে, ধরো এই লাইনটা, যে লাইনটা ভুল লিখলে একটা এরকম লাইন টেনে দেবে, ঠিক আছে? আর একটা জিনিস বলি, তোমরা যখন পেন ব্যবহার করবে, যে পয়েন্টটা দেবে সেটা একটা কালিতে, আর সাবজেক্টটা লিখবে অ্যানাদার পেনে, ঠিক আছে? অ্যানাদার কালিতে লিখবে, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে। আর একটা মেন যেটা পয়েন্ট যেটা তোমরা করবে না, ধরো বিভাগ ক, বিভাগ ক তোমরা উত্তর করছো, উত্তরগুলো লিখলে, তারপর বিভাগ ঘয়ে চলে গেলে, এটা কিন্তু করবে না, একদম করবে না। প্রথমে তোমরা বিভাগ ক সারবে, তারপর বিভাগ খ সারবে, তারপর বিভাগ গ, তারপর ঘ। এবার আরেকটা জিনিস বলি, ধরো একের এক তোমরা করলে, একের দুই করলে, একের পাঁচ করলে, তারপর একের তিন করলে, তারপর একের চার, তারপর একের দশ, তারপর একের নয়, এইভাবে কিন্তু করবে না, পর পর করবে, একের এক, একের দুই, একের তিন, একের চার। যেটা পারলে না একটু ফাঁকা রাখবে, পরে যদি করতে পারো করলে, না করলে না করলে, এই সিকোয়েন্সটা মেনটেন করবে। অনেকেই কি করে, দুইয়ের প্রথমে তিন করে ফেললো, তারপর দুইয়ের পাঁচ করে ফেললো, তারপর দুইয়ের এক, এটা কিন্তু করবে না, একদম করবে না, পরপর কিন্তু করার চেষ্টা করবে, ঠিক আছে? এরপর আরেকটা জিনিস তোমাদেরকে বলি, প্রথম পাঁচ থেকে ছটা পেজ কাটাকাটি না করার চেষ্টা করবে, ঠিক আছে? প্রথম যে পেজগুলো তোমরা একটু একটু ভালো করে লেখার চেষ্টা করবে, একটু ভালো করে, তাহলে কি হবে, প্রথম দিকটা যদি তোমাদের খুব খাতা পরিষ্কার পরিচ্ছন্ন হয়, যদি তোমরা ফুল মার্কস পাও বেশিরভাগ ক্ষেত্রে, তাহলে দেখবে পরবর্তী এই এফেক্টটা কিন্তু পরবর্তী লেখার ওপরও পড়ে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু মার্কসটা খুব ভালো পাওয়া যায়, ঠিক আছে? আর কিছু টিপস এই ভিডিওতে তোমাদেরকে দেব। অঙ্কের ক্ষেত্রে তোমরা মাথায় রাখবে ইউনিটগুলো, আর সিলি মিস্টেক যাতে একটু কম হয়। আর একটা জিনিস বলে দিই, রেড গ্রিন এই ধরনের কালার কিন্তু একদম ব্যবহার করবে না। পরীক্ষার হলে কোনো চিটিং একদম করবে না কোনোভাবেই। টাইমের দশ থেকে পনেরো মিনিট আগে তোমরা হলে ঢুকে যাবে, হাতে সময় নিয়ে কিন্তু পরীক্ষার হলে যাবে, ঠিক আছে? পরীক্ষার হলে যাবে হাতে একটু সময় নিয়ে, তাড়াহুড়ো করে যাবে না, ঠিক আছে?
তোমাদেরকে কিছু টিপস এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম, এগুলো আরও হয়তো কিছু টিপস আছে অন্যান্য ভিডিওতে শেয়ার করেছি, আজকে যেগুলো তো মনে পড়েছে সেগুলো শেয়ার করলাম। আর হ্যাঁ, আরেকটা জিনিস জানিয়ে দিই, তোমরা অবশ্যই প্রথমে যে পনেরো মিনিট সেটা কিন্তু অবশ্যই কাজে লাগাবে, ঠিক আছে? আর নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এগুলো কিন্তু খুব ভালো করে দেখে দেখে লিখবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করো, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলের পরীক্ষা খুব ভালো হবে। All the best, thank you.